সম্মানিত ভিউয়ার্স, তারেক রহমান দেশে আসছে 25 তারিখে। এই যে চান্দাবাজ নয়ন যেভাবে ধান্দা করেছিলেন 5ই আগস্টের পরে টিভি চ্যানেল ম্যানেল অফিস টফিস ভেঙে যেভাবে নিরবিচ্ছিন্ন করে দিয়েছিলেন, উচ্ছৃঙ্খল এই যে হেলমেট বাহিনীর মতন কাজ করেছিলেন, তাণ্ডব চালিয়েছিলেন, এই তাণ্ডব তারেক রহমান আসতেছে কি খুশিতে বাগবাগ, মনে হচ্ছে যে তার প্রধানমন্ত্রিত্ব পেয়ে গেছে, সে বাংলাদেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হিসেবে আসতেছে, ব্যাপক খুশি। আসতে পারে, একটা মানুষ তার মাতৃভূমির প্রতি থাকতে পারে, আসতে পারে, কোনো সমস্যা নেই। যে ধরনের উস্কানি, যে ধরনের কথাবার্তা, যে ধরনের কাজ করছে, সেটা আসলে গ্রহণযোগ্য হতে পারে না। আর এই চান্দাবাজরা এখন ফ্যামিলি কার্ড নিয়ে কাজ করছে। ফ্যামিলি কার্ড গ্রামে যাচ্ছে, কারোর বাড়ি বলছে 8,000 টাকা পাবা, 9,000 টাকা পাবা, কারোর বাড়ি বলছে 2,500 টাকা পাবা। এ ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্তি করছে, মানুষকে ভোটের কৌশলে তাদেরকে ধোকা দিচ্ছে। শেখ হাসিনা যেমন দিয়েছিলেন 10 টাকা চাউলের কেজি খাওয়াবো, তোমরা আমাকে ভোট দাও, সেই ভোট দিয়েছিল ঠিকই, কিন্তু সর্বশেষ কাঁচামরিচের দাম ছিল 1200 টাকা এবং সর্বশেষ মানুষ গরুর গোস্ত কিনতে পারবে না বলে তাকে কাঁঠাল কিনে বার্গার করে খেতে বলেছিলেন। বেগুনের দাম বেশি হওয়াতে কুমড়ো কিনে চপ বানাতে বলছিলেন, পেঁয়াজ কিনতে নিষেধ করেছিলেন, করে পেঁয়াজ না হলে কি হয়, পেঁয়াজ দিয়ে কি তরকারি রান্না করার লাভ আছে কোনো? এ ধরনের কাজ করেছিলেন শেখ হাসিনা। সুতরাং আমরা আগামীর বাংলাদেশ বিপদগামী বাংলাদেশ গড়ে তুলছি কিনা, কিন্তু জামাত ইসলামী একটা পরিকল্পনা নিয়ে এগোতে চাচ্ছে, মানুষকে ফ্যামিলি কার্ড দিচ্ছে না, কিন্তু একটা দেশের মানুষকে মানুষের মতো করতে চাচ্ছে, তাকে ন্যায় এবং ইনসাফের প্রতি আসতে বলছে, তাকে সুন্দর মানসিকভাবে প্রস্তুতি নিতে বলছে, তার সামাজিক, মানবিক, নৈতিকতা সকল কিছুকে তৈরি করে একটা মানুষ মানুষের মতো হতে বলছে এবং একটা মানুষকে জান্নাতি মানুষ হিসাবে রূপান্তরিত করতে চায় জামাত ইসলামী। এখন এই সকল বিষয়কে যদি মানুষ গড়ার কারিগর যদি জামাত ইসলামী হয়, তাহলে দেশটা সোনার মানুষ হয়ে যাবে, দেশটা সোনার সমাজ হয়ে যাবে, সোনার রাষ্ট্র হয়ে যাবে, রাশেদার যুগ চলে আসবে। কিন্তু এগুলো মানুষ খাবে না। এই কাঠমাট দেখে কিছু সাধারণ মানুষ, সরল সোজা মানুষ, যারা খুব বেশি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে না, তারা কি করবে? তারা এই ধরনের কার্ড, ট্রাম্প কার্ডগুলোকে খেলবে, খেললে তারা ভোটটা তাদের ক্যাপচার হয়ে যাবে। এখন জামাত ইসলামের বিকল্প কোনো পদ্ধতি আছে কিনা সেটা অ্যাপ্লাই করতে হবে। তবে মানুষকে ধোঁকা দেওয়ার ব্যাপারে কখনোই অ্যাপ্লাই করা যাবে না। মানুষকে যেটা বলতে হবে সঠিক পরিমিত সিস্টেমে বলতে হবে, সঠিক পরিভাষায় বলতে হবে, যেটা সম্ভব সেটাকে বলতে হবে। কখনোই কোনো মানুষ প্রতারিত, কখনোই কোনো মানুষ ধোঁকা পায় বা মোনাফিকি হয়ে যায়, কথার বরখেলাপ হয়ে যায়, এই ধরনের কোনো প্রতিশ্রুতি বাংলাদেশ জামাত ইসলামকে না দেওয়া উচিত।
অনেক দল আছে তারা আল্লাহকে ভয় করবে না, জনগণকে ধোকা দিবে, ভোট নেওয়ার জন্য বিভিন্নভাবে ফোন দিয়ে আটবে, বিভিন্ন চেহারা এখন প্রকাশ পাবে, কিন্তু মৌলিক যে বিষয়, তারা আসলে কিন্তু বাকস্বাধীনতা থাকবে না। শেখ হাসিনার সময় তো বাকস্বাধীনতা ছিল না, এই সময় বাকস্বাধীনতা থাকবে না। সুতরাং তারা একটা ধোকা দিয়ে বাংলাদেশে আসবে, ক্ষমতায় আসতে চাচ্ছে। এটা ইসলামপন্থী মুসলমান ধর্মপ্রাণ ভাইরা, বোনেরা, মারা, চাচিরা কীভাবে দেখবে সেটা আমরা এখনও পর্যন্ত বুঝতে পারছি যে আপাতত দৃষ্টিতে ইসলামপন্থীদের উপরে মানুষ একটা ভরসা করছে, নির্ভর করছে, একটা আস্থা রাখতে যাচ্ছে। আগামীর বাংলাদেশ ইসলামপন্থীদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জামাত ইসলামী বা ইসলামী আন্দোলন, এই ধরনের মানুষকে মানুষ পছন্দ করছে। এবং বিগত 5 তারিখের পর থেকে এ পর্যন্ত দেখা গেছে মানুষ কারা খারাপের দিকে, কারা ভালোর দিকে, এটা মানুষ দেখেছে। সুতরাং আজকের পরিবর্তনশীল এই দেশের জন্য আমরা কাকে ভোট দিব, কেন ভোট দিব, এই বিষয়গুলো আমাদেরকে দেখতে হবে। কারণ আমি এক নেতাকে, ওই যে এক দুর্নীতি দমন কমিশনার অফিসার যেভাবে কথা বলল যে আপনারা ভোট দিবেন চান্দাবাজকে, ধর্ষণকারীকে, দুর্নীতিবাজকে, সন্ত্রাসকে ভোট দিবেন, তাহলে আপনি ভোটের পরে কিভাবে ভালো কিছু আশা করেন? এই কথাটা যে এত ভালো লেগেছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। সুতরাং আজকের বিষয়টা আপনাদেরকে জানাতে চেয়েছি, আপনারা কি মনে করছেন আগামীর বাংলাদেশ কোন পথে যাচ্ছে, কোন মতে যাচ্ছে, আপনি কি চাচ্ছেন? দেখাবে আগামী বাংলাদেশে, আবারও আগামী ভিডিওতে দেখাবে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।